তো বাংলাদেশের কারা কারা এই ফল খাইছেন কমেন্টস করে জানাইন। আর যেহেতু এখন এই ফল খায় না, এর জন্য এগুলা কোনো যত্ন ছাড়াই হইতেছে। আর যেই মাত্র মানুষজন এটা খাওয়া ধরবো না, সেই সময় আর খুঁজে পাবো না।
তখন আর ওরা চলবো না।
এই যে গলা ছালা মুরগির বাচ্চা হয়েছে। হ্যালো বেবি,
ঠুটে দেয় না।
এটা কে?
এটা কুমড়ো।
ধরো না, ধরো ধরো, তুমি ধরো না, আর একটু বড় হোক।
ওই লুচা বাচ্চা কাছে কেমন ফেলাইবো
কে তোমার মা? হাঁসের বাচ্চা তুমি না মুরগির বাচ্চা তুমি? ওকে জিজ্ঞেস করো তো ayat।
তুমি হাঁসের বাচ্চা?
না মুরগির বাচ্চা?
মুরগির বাচ্চা।
এটা কি মুরগির বাচ্চা?
হ্যাঁ।
আচ্ছা, মায়ের কাছে থাকো।
কয়টা উঠছে?
পাগলের কাম কাজ, মানে মুরগি ভয়ছে ওনে যায় হাঁস বইছে, বুঝছো না? হাঁসটা হরে দিয়ে
বাবা।
হাঁসও বইছে মনে
না রে নষ্ট না জীবনও না। একটা মধ্যে কি দেখছো? যা,
ওই আমরা
ওরা সকালবেলা এটা দেখবো না। এই দেখো এগুলা কি ayat, দেখছো?
ইয়ে আমার প্রিয়।
তোমার প্রিয়, তুমি খাবা?
নাই রে, ধরা ধরছে রে।
ইস, একবারে পাইকা তুকতুকে রয়েছে রে।
হ্যাঁ
ইয়ে হাঁস মুরগি।
খেয়ে দিই না, এটা ফেটে গেছে, এটা খাম না, এটা মুরগিরে দিই। না শম্পা,
পাকাতা
পাকাতা টেস্ট করার লিগে। তুমি তো কখনো খাইছো পাকাতা? হুম,
পাকাতা মিষ্টি মিষ্টি, এমনি জিব্বাই দিয়ে দিছি, গিলি নাই কোনো সময়।
ওই আমি নানুর সাথে।
তুমি গুদা গুদা তাসি রহ বাজলে ওখানে ভালো
শাকও সেরা লাগবো। ওই যে ওইদিকে কিছু গাছ আছে, ওখানে কচিগুলো আছে।
দিগো আচার খেয়ে না।
আশা গেলে দাঁত বেরিয়ে যাবো।
হ্যাঁ
আরে দেখেন এই ফুলগুলা কত সুন্দর। আরে এই যে এই যে এই যে ডুগা, এই যে ডুগা,
হেন্দুরা বেশি খাই দিলে।
এই ডুগের ভিতরে তো আর নাই, সবই হলো পাইকে গেছে। আদা গাছাও আছে।
ও এটা খাইয়ে দেখবা।
হুম, ayat খাবা নাকি? আসো, দাও তুমি ফাটাও, এটা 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 ফাটাও।
ধরো এটা ধরো,
এই দেখো, এটা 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 এই যে এটা
এই যে আমি দেই।
আম্মু, আমরা কি খাবো আজকে?
অম্ম করে ফাটাইতেছে। হ্যাঁ খারাপ হবে। হ্যাঁ হ্যাঁ কষিতে পারো।
কাঁচাটা।
ইস, এ এবার কাঁঠালের নাগাল না, বিয়ের নাগাল কি কয়, ডয়া ডয়া ডয়া।
দেখি এত কথা বাদ দেখলে খাওয়াছে দেখি। বিসমিল্লাহ।
ওই বাবা, আমি
আমি দি আমি দি
নিশ্চয়ই
একটু খাইয়ে দেখি।
এই যে একটু খাই দেখো, সুসা দিনি টিভি দিয়ে দিচ্ছি।
সুসাদ দেখে
কেমন লাগে?
ভিটামিন বেটি।
না, এটা না।
এই ভিটামিন খাইবো না, মানে ওরকম কড়া মিষ্টি না।
মিষ্টি। আমি যে এর আগে জিবলাই দিয়ে দেখছি।
হ্যাঁ এটা পাখিদের জন্য পারফেক্ট। মানে মিষ্টি কেন বলতেছি, কারণ এটা কাঁচাটা যে কি পরিমাণ তিতে, মানে এটা বলার ভাষা নাই।
খাবে?
কিন্তু মিষ্টি হলেও স্বাদটা একটু কেমন জানি একটু মাটি মাটি, তাই না?
মাটি মাটি নে, আমার কাছে মিষ্টি মিষ্টি লাগে। এই দেখো, মানে মাইটা মাইটা একটা স্বাদ আসে না এরকম।
যেটা আমরা খাই অভ্যস্ত না।
মেলা দি মুখে দিলে কেমন জানি লাগে। আমি তো একটু আগে একটু মুখে দিচ্ছি।
এগুলা বেসন যাবো জুস বানায়, ঠিক আছে। ওই দেখো, ওই অনেক কিরম হয়েছে, ওই যে এখন না, ওই যে ওই সাইডে বোঝাই হয়েছে। হ্যাঁ এই যে একদম কষিটা পারো, এই যে পাতা মাথায় ফুল আছে যেটা, হ্যাঁ ওইটা। তারপরে এই যে নকল পাইবা না দিয়ে
বাবা, একটু এই ঘরে ডিম আছে কিনা?
দেখো তো যে
নাই।
ধরো সম্পা। আর ওই বাইরে একটা গাছ আছে, ওখান থেকে কটা নাকি আমি।
আমার নিকে রানলে খালি এই যে ডগা আর শাক।
আর শাক, হ্যাঁ ডগাও ডগাও খুঁজতেছি, দাঁড়াও, এনে তো ডগা নাই। এইটি আবার এন থেকে পরে এটি আবার মুরগিতে খায়। ওই পাকা কটা ফল ছিঁড়ছে, ছিঁড়ে নিচে দিয়ে থুই দেখি মুরগিতে খায় নাকি, পরীক্ষা হয়ে যায়। এই যে না আমার লেবু গাছটারে শেষ দিয়ে দিছে মিলন, এই লেবু গাছটা আজকে পরিষ্কার করবি, ঠিক আছে? আপাতত আমরা পরীক্ষামূলকভাবে এটা উদ্বোধন করে যাই। লেবু গাছটারে একবারে শেষ দিয়ে ফেলাইলো। সিরো যে পাতা, এখন শাক নাও, শাকও তো অনেক লাগবো। মানে দুইটা আইটেম করবা, একটা হলো ফলের ভাজি আর একটা হলো শাক। পাতাও নিবা না নাকি খালি ডুগা?
ডগাও নেন যায়, পাতাও নেন যায়।
তো দেখেন কি সুন্দর বাতাস, কইলে আমার থেমে গেল নাকি বাতাস।
না।
অনেকগুলো ব্যাঙের ছাতা হয়েছে। ব্যাঙের ছাতা নির্দেশ করে যে এখানকার মাটিটা কতটা উর্বর।
বাবা, ব্যাঙের সাদা হলো কেন?
বৃষ্টি হয়, ব্যাঙ কোথায় যাবে বৃষ্টির সময়, এর জন্য ব্যাঙ এসে ছাতার তলে বসে, বুঝতে পেরেছো?
ব্যাঙ আসে নাই কেন?
এখন তো বৃষ্টি হচ্ছে না, এর জন্য ব্যাঙ নাই,
ব্যাঙ কোথায় গেছে?
ব্যাঙ পানিতে গেছে এখন
পানিতে যেয়ে কি করে?
গোসল করে, অনেক গরম। তো আজকে তেলাকুচ দিয়ে দুই পদের রান্না হবে। প্রথম হচ্ছে তেলাকুচ ভাজি আর তেলাকুচের শাক। তেলাকুচের শাক সবাই খেতে পারবো, এটা আবার তিতা লাগে না, এটা মজাই লাগে, জান বাইরে যায় না।
এইটা খাইবার গেলে লো
তো এটাই আমাদের প্রথম খাওয়া না।
এইটা উস্তার থেকে অতীতে
আর আমি যতদূর জানি বাংলাদেশের বাইরে অনেক দেশে এগুলা খায়।
এগুলা আগের দিনের মানুষ না, ওই যে বিয়ের জন্য আন্দর ঘর কয় না হান্দর ঘর কয়, ওই মনে বুঝছো না, ওই যে ডালার মধ্যে যেন অনেক খাবার দেয়, এতে এগুলা ভেজে দিত।
হ্যাঁ, তিতার লিগা এটার বিসি বোঝা যাবে না, এটা একদম কষি, তাও আছে।
হ্যাঁ এই যে
উস্তার মতো কটা আলু দেওয়া বাজি করো আর কি, তাহলে তিতাটা হয়তো ই হইব
এম বেই নে বাজি করে
না। এমবা বাজি করলে না, কটা বেশি করে পেঁয়াজ আর সামান্য একটা দুইটা আলু, মনে করো যে এটা উস্তা বাজি করতেছো এইভাবে।
দিব না। আচ্ছা
আর কয়টা আলু নিয়ে গেছে, তিন চারটা আলু নিয়ে গেছে। তো এটা পাখিদের জন্যে অনেক উপকারী একটা ফল। তো বাংলাদেশের কারা কারা এই ফল খাইছেন কমেন্টস করে জানাইন। আর যেহেতু এখন এই ফল খায় না, এর জন্য এগুলা কোনো যত্ন ছাড়াই হইতেছে। আর যেই মাত্র মানুষজন এটা খাওয়া ধরবো না, সেই সময় আর খুঁজে পাবো না।
তখন আর ওরা তুলবো না।
একবারে তুকতুকা নরম। ওই যে বুলবুলি পাখি আছে না,
এই টিয়া পাখিও খুব খায়।
ওগো খাইতে দেখি এটা প্রচুর। আমি এখন তোমাকে কি বানিয়ে দিব বলো তো?
কি বানায়?
তোমাকে আমি একটা গরু বানিয়ে দিব, দেখতে চাও? এই যা একটা পা। এখন দেখো, এটা তোমার একটা হাম্বা হয়ে গেছে।
মুখ কোথায়?
মুখ কোথায়?
তোমার বাবার হাম্বার নেন জানা, এই যে আমি দিতেছি নেন জ্বালা হাম্বা।
ও এই
তোমার বাবা পারে নাই,
বাবা ছাগল বানাইছে।
আমার, হ্যাঁ আমি একটা ছাগল বানাইছি।
বাবা
বাবা তুমি কি ছাড়া বানাইছো?
হ্যাঁ আমার ছাগলের লেজ নাই, দেখছো?
এই দেখো,
এখানে বসাও, দাঁড়া করিয়ে দাও।
এই দেখো,
বে বে
এই যে
এই যে এটা হচ্ছে মুখ আর এটা হচ্ছে লাঞ্জা হাম্বা।
ছাগল ওই
দেখছো?
রক্ত বাড়াইতেছে।
রাইট, আমার হাতের পানি।
হ্যাঁ, শেষ করো কোটাকাটি। এই যে ঘাস খাইতে দিলাম, খাও খাও, ঘাস খাচ্ছে।
এটা এটা ছাগল, এটা হাম্বা, এটা ছাগল।
হ্যাঁ হ্যাঁ, ঘাস খাইতে দিছি না, ঘাস খাও ঘাস খাও।
ওই বাবা, ওটার শীত লাগছে, ওটা শীত লাগছে।
হুম হুম, তুমি খেলো শম্পা, এই ফাঁকে তুমি তাড়াতাড়ি রান্না শেষ
সে ও
আমি খেলি মেয়ের সাথে।
করে ফেলো। খেলা বাদ দিয়ে রান্না করো।
ayat, এই যে
ওই আর একটা বানাই দিছি, নিয়ে আসো।
বাবা, এটা কি?
মেয়ে একটা হাম্বার বাছুর বানাই দি।
ও ছোট একটা বাছুর বানিয়ে দাও, একটা বেবি বানিয়ে দাও। খাও খাও খাও, ঘাস খাও। এটা এখন মায়ের কাছে থাকবে।
এটা কি?
ওটা ছাগল, ওটা ঘোড়া,
এটা কি? হ্যাঁ,
আর এটা গরু, আর এটা গরুর বেবি।
গরু। কিউট কিউট, কান্দাছে।
কাঁদতেছে? হ্যাঁ, তুমি ঘাস এনে খাওয়াও। আমাদের রান্না কি হয়ে গেছে?
এই যে হচ্ছে।
ভাজি।
হ্যাঁ,
এটা মজা হইব উস্তা ভাজির মতো।
বাবা, আমার তো হচ্ছে না।
তুমি কি রান্না করতেছো?
আমি আলু।
আলু,
ঠিক আছে, রান্না করো। ই আগুনের কি তাপ রে ভাই, এমনিতেই গরম। এ তেলা গুছে না, আলু বেশি হয়ে গেছে শম্পা।
দুইটা আলু দিছি, তাও একটু বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ, এটা বড় আলু। কি যে গরম, মানে বলার বাইরে। বাতাস আছে তারপরেও গরম।
ও বাবা, অনেক গরম।
হ্যাঁ,
ওই বাবা, এটা এটা আমু তোলায়।
আম্মুর ছেলে অনেক গরম। তুমি ওই যে ফ্যানের নিচে বসো, যাও, তোমার রান্না করতে হবে না।
আমু বাবা, আমি এটা দিয়ে রান্না করছি।
চুলায় থাকালাম না শম্পা, গেলাম, বাই বাই।
Bye bye.
রান্না হলে ডাক দিও। এই যে বাজি হয়ে গেছে, যদিও তেলাকুচের চেয়ে আলু বেশি হয়ে গেছে। তারপর একটু খাইয়া দেখি। শম্পা একটু খাইলাম,
খাও, আমি তো খাইছি।
একেবারে উস্তা বাজির মতোই আর কি। শাক
হ্যাঁ,
মানে তিতাটা একবারে অন্তরে যায় লাগে, বুঝছো না?
একবারে প্রথমে লাগে না মুখে, পরে এলো যে একবারে ইয়ে হয়।
হ্যাঁ, খাওয়া যাবো। ওই আলু দেওয়ার বুদ্ধিটা ভালো হয়েছে।
ওই ইতে আলু দিলে
আর শাক কেমনে ভাজি বা এমনি?
শাক, এই যে নর্মাল শাক ভাজি,
তো যাদের হাতের কাছে তেলাকুচ ফল বা পাতা আছে, চেষ্টা করে দেখেন।
এই যে তোমার মাছের।
মধ্যে দিয়ে খাইলেও ভালো লাগে, তারপরে যে ডুগাডি মাছ দিয়ে রান্না খাইলেও ভালো লাগে।
হ্যাঁ, মানে সম্ভব হইলে একটু আলুর পরিমাণ পেঁয়াজের পরিমাণ বাড়াই দেওয়া ভাজি করলে তিতাটা সহনশীল পর্যায়ে থাকবে আর কি।
খাইলে ভাজি করলে খাইয়া পারবো না, খাইলে একদিন আমি ভাজি কইরে নিয়ে।
অসম্ভব অসম্ভব অসম্ভব। দাও দাও আমার একটু দাও, শাক ভাজিও দাও। খেয়ে দাও, হাত দিছো না? একবারে মা আদর পানি দাও।
বাবা আমার পানি খিদা লাগছে।
এই চলো চলো পানি খাই।
পানির খিদা লাগছে? আচ্ছা খাও।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
তোমাকে একটু খাওয়াই দিই,
না না আমি বাবা আমি তেলাকুশের পাতা খাবো।
তুমি একটু খেয়ে দেখো। তেলাকুচের পাতা খাবা? এই নাও,
বিসমিল্লাহ। খাও বিসমিল্লাহ।
দেখি আব্বা কি কয় খায়। এটা ডায়াবেটিসের ওষুধ
দাও দেখি।
না? আলু তো আছে, আলুর সাথে আর কিছু আছে। আলু তো দিছি ওইটা রে সাইজ করবার লিগে,
এই যে আর জানা গেছে ইয়ে বুঝতে হতো
উস্তার মতন। হ্যাঁ, খাওয়া যায় না, খাওয়া যায় না, না বেশি তিতা লাগে।
পানি দেওয়া থাকে না না খাওয়া দেবো।
এটা তেলাকুচ গাছের ফল, কাঁচা তেলাকুচ,
আচ্ছা তাহলে পানি দাও, পানি খাবো।
কাঁচা তেলাকুচ। হিসুম আমি হুদা খাইছি আর বেশি তিতা আছে। শাক খাই দেখি এখন।
আর কি
বিসমিল্লাহ।
আপনি বহেন, ওই জন্য দিছি।
আম্মা খাও। শাক তো খুবই মজা।
শাক তো মজা।
আমি প্রথমে ভাবছিলাম যে শম্পা আলু বেশি দিয়ে ফেলাইছে, আমার মনে হয় না এটাই ঠিক আছে, এর চেয়ে কম দিলে আরও তিতা হইতো। তো নতুন একটা জিনিস খাই দেখেন।
আলহামদুলিল্লাহ।
আব্বা তো একবারে গিরগিরা করে খাইতেছে।
হ্যাঁ
তোমার কাছে মনে হয় ভালোই লাগতেছে না?
বসো বসো,
এটা ভালোই লাগছে,
গরম
ভালোই লাগতেছে না?
বুঝতে পারতো
হ্যাঁ, বুঝতে মতোই।
খাও, তোমার উপকার হলে তুমি খাও।
বাবা ওই বাবা, তুমি দাদুকে কি করতেছো?
আগের দিনের মানুষ তো খাইছে এগুলা বাইজে বুঝে উস্তার গুড়া।
তোমার দাদুকে এই করলা খাওয়াইতেছি না, সরি তেলাকুচ ভাজি খাওয়াইতেছি তোমার দাদুকে।
কিটা লাগবে?
হ্যাঁ তিতা লাগবে। তুমি আরেকটা খাইতে চাও তিতা? খেয়ে দেখো, তিতা খাওয়া ভালো, খাও।
না আলু দে ওরে,
না এটা খাওয়া ভালো, খাও খাও। হ্যাঁ বেটি, তুমি না খাও,
আলু দেবো।
সম্পর ভাত খাওয়াই দাও। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।